রিয়া মনির জন্য কোনো দুঃখ নাই, রিয়া মনির জন্য আমি হেডাম বাবা আছি। রিয়া মনি যদি আমার কাছে আসে, তুমি রিয়া কোনো চিন্তা করো না, কি লাগবো তোমার, যেখানে যা চাও আমি তাই দিমু, শুধু খালি তুমি আমার হাতটা ধইরা হাঁটবা। হিরো আলম তো একটা কি কমু, আরে বারাক ওবামা পর্যন্ত মনে করেন ওরে দেখলে ডরায়। আমি গেছি লালনে সুন্দরী পরি দেখবার লেগা, ওখানে পরি কোনটা থুইয়া কোনটা দিহুম আমি মাউতের লেগে দেখতারি না। এই যে আপনারা আমার রাস্তাঘাটে এনে চেনে চিপায় চাপায় ধইরা, হ্যাঁ এই যে গুয়ায় মাউত লাগান, নাকে মাউত লাগান, টুটকিতে মাউত লাগান।
তো হেডাম বাবা, বাংলাদেশের একজন সুপারস্টার চিনেন? তার ভিডিও কি দেখেন আপনি কখন দেখছেন? একজন নায়ক চিনেন?
বাবারে এখন তো সুপার স্টারের অভাব নাই। এই সুপার স্টার দেখতে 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 হন আমি নিজেই তো স্টার হয়ে গেছি। হ্যাঁ, আমি সুপার খুঁজতাছি, সুপার কোন জায়গায় পাওয়া যায়।
Hero Alom, Hero Alom, Hero Alom চিনেন?
আর বাজান রে, হিরো আলম তো একটা কি কমু, আরে বারাক ওবামা পর্যন্ত মনে করেন ওরে দেখলে ডরায়।
কে ডরায় কে?
কেন ও কোন সময় কোন ফেসকি মাইরা ভয় ঠিক নাই তো।
কয়দিন আগে হিরো আলমের বউর জন্য 50 কেজি দুধ দিয়ে গোসল করছে। এখন দুধটা দিয়ে গোসল না করে মাইসে দিত, কোনটা ভালো হইতো বলেন?
আমার তো মনে হয় ওখানে অর্ধেক আছে ওই যে আশেপাশের কিছু যে সেমরির ওর পিছনে পিছনে ঘুরে না,
হ্যাঁ হ্যাঁ, 50 জন সেমরি করে প্রতিদিন,
50 60 70 80, ইহ মেকআপের চোদনে কি হয় মনে আমার মনে ওগুলির মধ্যেই গোসল করছে।
মানে মাইয়া গো, ওটা দুধ না, কি কর না কন।
হ্যাঁ কি আর দুধ মিয়া। তবে রিয়া মনির জন্য কোনো দুঃখ নাই, রিয়া মনির জন্য আমি হেডাম বাবা আছি। রিয়া মনি যদি আমার কাছে আসে, তুমি রিয়া কোনো চিন্তা করো না, কি লাগবো তোমার, যেখানে যা চাও আমি তাই দিমু, শুধু খালি তুমি আমার হাতটা ধইরা হাঁটবা, বুঝছো? আমার ভিক্ষার প্রমোশন হবে, তোমারে খাওয়াইতে আমার সমস্যাটা কি?
মানে রিয়া মনি তো সেলিব্রিটি, আপনিও সেলিব্রিটি, তাই তো? মানে দুইজনে একসাথে বেরোলে ভালো ভিক্ষা পাইবেন।
আচ্ছা সেরা বেটি এটি কি কয় বুঝলাম, একটু বাংলায় কন,
সেলিব্রিটি মানে স্টার, সুপারস্টার।
এটি কি কয় আপনারা বুঝছেন কিছু?
হ্যাঁ, তো তাহলে ভালো হইব, যেহেতু লালনের মেলা এক একজন লয়ে
বুঝছি বুঝছি, এটা ভাইরাল।
আচ্ছা আপনাকে একটা কথা জিগাই, এত কথা তো কইলাম, কিন্তু আমার মনের ভিতরে যে কথাটা এইটাই আমি আপনাকে কই।
ঘোরে। বলেন, এটা একটু বলেন।
এই যে আপনারা আমার রাস্তাঘাটে এনে চেনে চিপায় চাপায় ধইরা, হ্যাঁ এই যে গুয়ায় মাউত লাগান, নাকে মাউত লাগান, টুটকিতে মাউত লাগান, হ্যাঁ আমার এই যে এনে সেনে মাউত মুত লাগাইয়া এই যে আমারে ভাইরাল করতাছেন আর ভাইরাল কইরা খাইতাছেন, আসলে হাসা কথা কোন তো দিহি, এই ভাইরাল হওয়ার লাভটা কি আর লসটা কি, আমার এটি তো বুঝার।
ভাইরাল লাভ হইলে যে আপনি বিভিন্ন জায়গায় যান, আপনার মানুষের সেলফি তুলতে আসে, এটা তো আপনার লাভ, মানুষ আপনার চেনে।
সেলফি ধুয়ে কি আমি পানি খামু? হ্যাঁ,
এটাই তো বড় পাওয়া, আপনি সবাই চিন্তা আছে
এই মিয়া, আমি আগেও ভিক্ষা করতাম, এখনো ভিক্ষা করি মিয়া।
মানে কিছু চেঞ্জ হয় না।
আমার লাভটা হইলো কি,
দর্শক সত্যি কথা আমি
আমি যদি সেলিব্রিটি হইয়া, আমি স্টার হইয়া, আমি যদি টাকা পয়সার মালিক হইতে পারতাম, আমি লঙ্গি খুললে গেঞ্জি বেচে স্টার হইতাম। কি কন না কন, ওখানে আমার জীবন এই যাইতেছে ভিক্ষায় ভিক্ষায়।
তো আপনি
এই যেগুলি ফাইজলামি পাইছেন কই আপনারা কন?
তো হেডাম বাবা আপনার যে চশমার হইতেছে মাউথ লাগাইছে, দাড়ির মধ্যে মাউথ লাগাইছে,
এর লেগে চশমাই ধুয়ে আইছি।
আমি তো লাগাই না, আমি তো একা আইছি।
আপনি করে বিশ্বাস করবো কেন? মাইয়া লোক যেমন বিশ্বাস করা যায় না, ইউটিউবারকে বিশ্বাস করা যায় না।
ইউটিউবার বিশ্বাস করে মানে এত খারাপ আমরা,
হুদা খারাপেরও তো একটা নির্ধারণ আছে, ধুইয়া মুইসা খাওয়া যায়, কিন্তু আপনি কিন্তু ধুইলেও কিছু থাকে না।
মানে কিভাবে অপমান করতে চায়।
আপনারা ইউটিউব আসছেন,
ঠিক আছে, দাড়ির মধ্যে লাগাইবে লেগে
হ্যাঁ, আপনারা ইউটিউবাররা আসছেন। ইউটিউবার এমন একটা জিনিস, এমন একটা কর্ম, খুবই মূল্যবান প্রতিটা মানুষের জন্য, এটা কিন্তু ভালো।
ভালো জিনিস।
কিন্তু আপনারা এমন কিছু বিনোদন, এমন কিছু জিনিস আপনারা আবিষ্কার করেন, এমন কিছু ইউটিউবের ফুটেজ আপনারা তৈরি করেন, যে ফুটেজ দেখা বাচ্চারা কিছু জ্ঞান অর্জন করে, বা জ্ঞানী লোকেরা কিছু জ্ঞান অর্জন করে, বা আপনাদেরকে মা হাবা দেয়, বা আপনাদের জন্য ভালো একটা প্রশংসা করে। কিন্তু আপনারা ওগুলা না দেয় এই আমগো মতন এসর সেসর বাটপার, হ্যাঁ, রাস্তার যে আমগো মতন, হ্যাঁ, 3 নাম্বার নাম্বার ছাড়া পাগল ছাগল ধইরা ভিডিও কইরা আপনারাও গালি খান, আমারও গালি হলান, এটা লাভটা কি?
আমার গাইলে না বলেন, বলেন বলেন
তবে আমি আপনারা একটা অফার দিই, আপনারা বেকার সমস্যাটা বড় কঠিন সমস্যা, এই বেকারত্বের মতন অভিশাপ কিন্তু আর নাই।
নাই নাই।
তাহলে আপনারা লেখাপড়া শিখছেন, বিয়ে শাদী করছেন, পয় পোলা পান আছে, টাকা পয়সারও দরকার আছে। তা আপনি যদি কোনো কর্ম নাই পান, আপনি আমার সাথে যোগ দেন, সকাল 8টায় থেকে রাত্র 8টা পর্যন্ত ভিক্ষা করবেন, মাসে 15,000 টাকা নগদ বেতন দিব। আর দিন ভরে যা খাইবেন চাইয়া চুইয়া, হ্যাঁ, এটা খাইবেন না, আবার লগে যেটি থাকবো এটি ঝুলাই করে বউ লেগে লয়ে দিতে পারবেন।
কি পরিমাণ অপমানটা করতেছে চিন্তা করেন। মানে আসলে এটা অপমান কিছু কিছু মানুষের করা উচিত, কারণ আপনি চিন্তা করেন যে দাড়ির ভিতরে কি কেউ কি বুম লাগায়, তারপরে ওনার কানের এখানে লাগাইছে একটা, চোখের এখানে এক সাইডে লাগাইছে একটা,
আরে এই চোখের মধ্যে লাগাইছে একটা মাউত, এখানে লাগাইছে একটা মাউত। আমি গেছি লালনে সুন্দরী পরি দেখবার লেগা, ওখানে পরি কোনটা থুইয়া কোনটা দিহুম আমি মাউতের লেগে দেখতারি না।
মানে চোখ বন্ধ করে দিছে
কি একটা উতাসের মধ্যে পড়িয়া গেছি। কারণ সাধু ও সাধু, সাধুর লগে বউ যেটা হেডেও সাধু, আর ওর লগে হালি হুলি যেটি নিচে হেডিও সাধু, মানে সাদা কাপড় পিনলেই সাধু।
তো আপনি কেন পিছিয়ে আছেন বাবা?
চতুর্দিকটা তো আগুন জ্বলতেই আছে।
আপনার এত হেডাম, আপনি পিছিয়ে আছেন, আপনি তো পারলে 10টা লেগে ঘুরতে পারেন।
কি মিয়া, আমি বাইবার যদি দেখে হেতে আমার জান যায় আর আহে, যায় আহে, যায় আর আহে। এই যে কথা,
ভাই বেড়ার দিয়ে দেখে হেতে যান যায় হ্যাঁ অন্যগুলা রাখবে কেমনে?
আপনাদের মতো কত বাদাইমা ভাই বেড়াদার আছে ঘরে সুন্দর বউ থুইয়া ওই পরকিয়া করতেছে আসাদ গেট যাইয়া, ঘরে দি দেখা রাখবো কেডা?
না, আমাদের বলতে আপনার
হেডি আমি দেখতেছি না, সান্ত্বনা দিয়ে রাখি।
না না না, এগুলো আমাদের মতো না, আমাদের মতো না।
আপনাদের মতো নইব কেমনে? কারণ আপনারা পার্কে তো যাইতে পারবেন না, মাইর খাইবেন। গান গা হইছে অলি গলির মধ্যে চিপার ভিতরে।
আয় আল্লাহ রে, কি কয় না কয়।
কারণ ওখানে ইউটিউব দেখলে আগে তো যে যুব সমাজে কইতো, ওখানে ইউটিউব পোলাপানো মনে করেন ইউটিউব দেখলে ইটা মারে, এই যে ভেজা লাগছে।
টিকটকার বলে এখন দেখলে টিকটকার বলে।
দেখলে কই টিকটকার। আপনার এগুলি ছাইরা দিয়া আপনারা বসুন্ধরা সয়াবিন তেল খান।